আজকে আমি ভিন্ন ধরনের একটা আচার রেসিপি তৈরি করেছি। তেল ছাড়া আচার তৈরি করেছি, এর মধ্যে কোনো তেল ব্যবহার করা হয়নি। এই আচারটা খুবই টেস্টি হয় এবং জুসি হয়। যারা নতুন ধরনের আচার খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি আমি নতুনভাবে তৈরি করে দেখিয়েছি। জলপাইগুলো ধুয়ে কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে কেটে নিচ্ছি। সবগুলো জলপাই এভাবে কেটে নেব, তারপর আমি দেখাবো। আমি তেল ছাড়া এই আচারটি তৈরি করে দেখাবো। এবার দুই পাশ এভাবে কেটে নিচ্ছি। অনেকে আছেন আচার খেতে চান কিন্তু আচারের তেল খেতে চান না, তাদের জন্য এই রেসিপি। কিছু জলপাই আমি এভাবে কেটে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি দ্রুত করেছি বটি দিয়ে। এখন আমি তৈরি করে নেব। প্যানের মধ্যে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি। এরপর চিনি শিরা তৈরি করে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে চিনি শিরা তৈরি করে নিচ্ছি। যেহেতু গুড় দেওয়া হবে না, এই কারণে আমি চিনি শিরা তৈরি করে তারপর করছি। জলপাইয়ের কালারটা যাতে লাল দেখা যায় এই কারণেই করেছি। চিনি শিরার মধ্যে জলপাই ঢেলে দিয়ে জাল করে নিচ্ছি। দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। জাল করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে আসার পর মশলা দিয়ে দেবো। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে লবণ দিলে একটু বেশি স্বাদ হয়। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আপনি চাইলে আলাদা ধনিয়া গুঁড়া, গুঁড়া মরিচ এগুলো ভেজে দিয়ে দিতে পারেন। গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলুদ। জলপাইয়ের মধ্যে কিন্তু তেল থাকে, এই কারণে আমি তেল ছাড়াই জলপাইয়ের আচার তৈরি করেছি। এই আচারটা তেল ছাড়াও খাওয়া যাবে। আর দিতে পারে জিরা, গোলমরিচের গুঁড়া। আপনি চাইলে পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। প্রায় আচার তৈরি করা হয়ে গিয়েছে। চিনি পানি শুকিয়ে গেলে তারপর আর একটা উপকরণ ব্যবহার করব। আচার তৈরি করা হয়ে গিয়েছে।
এখন নামিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিলি ফ্লেক্স। এখন শুকনো মরিচের গুঁড়া ভেজে দিচ্ছি। আপনি চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন। এই আচারটা খুবই টেস্টি হয়।